তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN birds. আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাটে। তো মগরাহাটে আজকের আপনাদের অনেক সস্তায় সস্তায় পায়রা দেখিয়েছি। তো আপনারা যারা সস্তায় পায়রা কিনতে চান, তো আমার চ্যানেলে সবসময় অনেক কম দামে কম দামে পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল থাকে। তাই জন্যই বলছি আপনারা যদি কম দামে পায়রা কিনতে চান, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমার সাবস্ক্রাইব করে দেবে। আজকে তোমার 300 টাকা জোড়া, 400 টাকা জোড়ার মধ্যে আপনারা পায়রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ভালো ভালো কোয়ালিটির পায়রা, ফুলশিরা পায়রা আছে, ঝিরিয়া পায়রা আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, কারণ তোমার সবাই জানেন যে রবিবার তোমার এত বৃষ্টি হয়েছিল, তার কারণে তোমার মগরাহাটে গিয়েছিলাম, কিন্তু তোমার মগরাহাটে বাইরে কেউ পায়রা নিয়ে বসতে পারেনি। ওই সেটের নিচে তোমার যে কটা পায়রা নিয়ে বসেছিল, তো ওখান থেকেই ভিডিও করেছি। তার মধ্যে আপনাদের ভালো ভালো কিছু কোয়ালিটি পায়রা দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটা পুরো একদম আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো এখন বর্ষা পড়ে গিয়েছে, এবার তোমার মগরাহাটে পায়রার দাম সস্তা হয়ে যাবে। তো মোটামুটি এখন ভালোই দাম কমে গিয়েছে। আর যারা তোমার চ্যানেল নতুন আছে, তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম কম দামে কম দামে ভিডিও দেখার জন্য। তো বেশি বকবো না, তো চলো বেশি না ভিডিওটাকে স্টার্ট করা যাক।
আপনাদের ফার্স্টেই এক পেয়ার কালদমা দেখাচ্ছি, তোমার চিনি কালদমার পেয়ার আছে। আগেই বলে দিচ্ছি, তোমার বৃষ্টি হলে কী হবে, তোমার চিনি কালদমা, তোমার লালদমা, তো এদের বাজার সবসময় তোমার হাই থাকে, তো এদের দাম তোমার কম নয়, কম দামি পায়রা আছে, আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন।
কি খাও?
তো চিনি কালদমার পেয়ার ধরে নিয়েছে, আপনাদের পায়রাগুলো শখ করিয়ে দিচ্ছি। তোমার একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে। তো নটটার দুম তোমার পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে, আর মাদাটার দুম তোমার একটু ফাটা আছে। তো এখন তোমার দশক কমপ্লিট করে নিয়ে একটা পর মতো বাকি আছে। তোমার যখন দশক পুরো কমপ্লিট করে নেবে, আরও তোমার লং সাইজ হয়ে যাবে।
এ কত বলছি
নটটার কোয়ালিটি খুবই ভালো আছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়া দাম রেখেছে 4000 টাকা।
4000।
তো 4000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে।
প্রত্যেকটা ভিডিও 1 মিনিট করে করবো, হয়ে যাবে।
তো কোয়ালিটি দেখুন শুধু। আর ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম তোমার ওকে আছে। তো আপনাদের আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখে নিন।
27টা
দেখতে পাচ্ছ তোমার সামনেরটা নর আছে, পেছনেরটা মাদা আছে। তো কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। কারো যদি লাগে কালদমার পেয়ার আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার এক পেয়ার রামপুরি ধরে নিয়েছি, তোমার নরমাদার পেয়ার আছে, সাদা চোখের রামপুরি।
নিচে দাও, নিচে দাও।
তো রামপুরি অনেক ধরনের হয়, রামপুরি গোল্ডেন হয়, রামপুরি চন্দ্রাগানি হয়, তোমার কালো দানা রামপুরি হয়। এটা তোমার সাদা চোখের রামপুরি আছে। এই ধারেরটা নর আছে আর এই ধারেরটা তোমার মাদা আছে।
ও সুভাষ দা, পায়রাগুলো দেখো তো, পায়রাগুলো দেখো।
তো নরটার দুম গলা পুরো একদম বাঁধা আছে, মাদাটার দুমটা একটু ফাটা আছে। আর এই পেয়ারটার তোমার জোড়ার দাম রেখেছে 3000 টাকা। তো 3000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আপনারা ভাবছেন যে কম দামে পায়রা বলে দামি দামি পায়রা দেখাচ্ছি, তো এরপরে আপনাদের যেগুলো দেখাবো এগুলো তোমার কম দামে পায়রা আছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো এই পেয়ারটাও মোটামুটি ঠিকঠাকই আছে, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করালে আপনারা অবশ্যই উড়াতে পারবেন। খুব একটা বয়স হয়নি, আপনারা যদি চান আপনারা অবশ্যই দাঁড়িয়েও উড়াতে পারবেন।
আর যদি কেউ চায় ডিম বাচ্চা করে উড়াতে, তো ডিম বাচ্চা অবশ্যই করা যাবে। তো সাদা চোখের রামপুরি মানে কারো যদি নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। আর সাইজ হিসাবেও ঠিক আছে, মোটামুটি লং লং সাইজের পায়রা আছে। আর এখন মানে এইসব পায়রার চাহিদা খুব, এইসব পায়রা তোমার সব সময় দামেই বিক্রি হয়। এখন তোমার এক পেয়ার ফুলশিরার পেয়ার ধরে নিয়েছি, তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, যেটা তোমার গলাটা একটু বেশি বাঁধা ওটা তোমার নর আছে, আর যেটা তোমার গলাটা একটু কম বাঁধা ওটা তোমার মাদাটা আছে। দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো। আর বুঝতে পারছি যে ক্যামেরা কোয়ালিটি খারাপ হচ্ছে কেন, বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে আর এতটাই তোমার মেঘ করেছে, তাই জন্য তোমার চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো তার মধ্যেও আপনাদের আমি ভিডিও বানিয়ে দেখালাম কিছু পায়রা। তো ফুলশিরার পেয়ার আছে, এখানে তোমার মানে ফুল লফট আছে, তো সব কম দামি কম দামি আছে। সেখান থেকে আপনাদের কিছু পেয়ার দেখাচ্ছি আমি। আর বাইরে তোমার এতটাই ভিড়, আপনাদের বাইরে থেকে আর পায়রা দেখাতে পারছি না, লোকের এতটাই ভিড়। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 350 টাকা, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। এখন তোমার এক পেয়ার সবুজ ছাপকার পেয়ার ধরে নেওয়া হয়েছে। তোমার এইগুলো তোমার পাট্টা পায়রা, সেমি অ্যাডাল্টের পায়রা আছে। এই ধারে যেটা হাঁ করে আছে ওটা নর আছে, আর এই ধারেটা তোমার মাদাটা আছে। তো এগুলো তোমার যত মানে ধাড়ি হবে তত আরও লং সাইজ হবে, আর গায়ে কালারও আসবে। তো মাদাটা একদম পিওর সবুজ ছাপকা, আর নরটা তোমার ওই কালশিরা মতো ধরতে গেলে চলে। তো এই দুটো অনেক কম দামেও আপনারা পেয়ে যাবেন। এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 350 টাকা, 350 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো আপনারা সবুজ ছাপকাও পেয়ে যাচ্ছেন 350 টাকায়। আর মাদাটা চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে, নটটার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আর গেটাও খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। তো বুঝতে পারছি ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ হচ্ছে, এতটাই মেঘ করে আছে, তার জন্য তোমার ক্যামেরা কোয়ালিটি খারাপ হচ্ছে। এখন তোমাদের এক পেয়ার জিরিয়ার পেয়ার দেখাচ্ছি, তোমার একদম অরিজিনাল জিরিয়া নয়, মোটামুটি জিরিয়া স্টাইলেরই পায়রা। তো এই ধারটা নর আছে, এই ধারটা তোমার মাদা আছে, নর মাদা পুরো একদম একই রকম আছে।
ডাক্তার হয়ে গেছে কারা।
তো এইসব পায়রা নিয়ে গিয়ে মানে অনেকে কী করে, এইসব পায়রা নিয়ে গিয়ে এদের ডিম ফেলে দিয়ে তোমার ভালো ভালো পায়রা তোমার ডিম দেয়, এদের দিয়ে তোমার বাচ্চা করা। আর অনেকে এমনি যারা নতুন পোষেন তারা নিয়ে গিয়ে এইসব পায়রারই ডিম বাচ্চা করান। তো কারোর যদি এরকম কম দামে পায়রা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। জিরিয়ার পেয়ার আছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, দেখতে পাচ্ছ। আর এই যে পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 300 টাকা। তো 300 টাকা দাম রেখেছে, সামথিং সামথিং কিছু বার্গেনিং চলবে। কেন 300 টাকা দুটো পায়রা মানে অনেকই কম টাকা, আপনারা বুঝতেই পারছেন যে 300 টাকা মানে অনেক কম। তো 300 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার সামথিং বার্গেনিং চলবে, কারোর যদি লাগে নিতে পারেন। এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছে, একটা তোমার শিঙা আছে, শিঙাটা তোমার নর আছে, আর যেটা তোমার ফুলশিরা আছে ওটা তোমার মাদা আছে। শিঙার সঙ্গে তোমার ফুলশিরা পেয়ার দিয়েছে, দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। তো আলোটার জন্য আপনাদের চোখটা ঠিক দেখিয়ে মানে দেখে দেখাতে পারছি না, কিন্তু চোখের কোয়ালিটি দুটোরই ভালো আছে। আর শিঙাটা সবথেকে বড় কথা, শিঙাটা তোমার ঠোঁট পুরো একদম চিনি চিনি শিঙা আছে, এটাকে বলে চিনি শিঙা, একদম তোমার ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে, মাথাটাও ঠিকঠাক আছে। আর এইসব পায়রা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, কেন দেখে মনে হচ্ছে যে মাথাটা তোমার উড়ানো আছে।
ডানা টানা দেখে আমার যতটা মনে হলো, তো আপনারা অবশ্যই নিতে পারেন। এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 300 টাকা। তো 300 টাকা দাম রেখেছে। এই দুটো তোমার সামথিং কিছু বার্গেনিং চলবে, খুব একটা বার্গেনিং চলবে না, তোমার সামথিং কিছু বার্গেনিং চলবে। একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। তো আপনাদের কম দামে পায়রা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন আপনাদের আর এক পেয়ার ফুলশিরার পেয়ার ধরে নেওয়া হয়েছে। এই দুটো তোমার নর্মাদার পেয়ার আছে। তো যেটা তোমার গলা একটু বেশি ছিট, ওটা তোমার ওই যেটা আপনাদের চোখটা এইটা নর আছে, আর ওই ধারটা তোমার মাদাটা আছে।
এই মাথাটা ভালো যেটা দাদা বললে এই মাথাটা
আমি আগে বলেছি এই মাদাটার কোয়ালিটি খুবই ভালো আছে, কেন আমি মাদাটা নিজে ধরে দেখিয়েছিলাম, তারপরে ফার্স্ট ধরেছিলাম, তারপরে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
ধরে দেখলে তুমি বুঝতে পারবে পায়রা।
এই মাদাটা তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আর মাদাটা তোমার ওড়াই লাইনের পায়রা আছে। তো যার পায়রা মনে হচ্ছে সে রানিং করিয়েছিল, পায়রাটা খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। আর নটটা মোটামুটি চলার মতো আছে, মাদাটার সঙ্গে নটটা যায়নি, আমি আগেই বলে দিচ্ছি। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 320 টাকা। তো 320 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। মাদাটা খুব সুন্দর পায়রা আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন চোখের কোয়ালিটি, মাথার শেপ, তারপরে তোমার ডানার শেপ টেপ দেখলে আপনারা বুঝতে পারবেন মাথাটা খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে। তো কার যদি লাগে আপনারা নিতে পারেন। এখন আপনাদের খাঁচার বাইরে থেকে কিছু পায়রা দেখিয়ে দিচ্ছে। আর সত্যি করে বলতে তোমার বাইরে বৃষ্টির কারণে মানে সব লোক ওই শেডের তলায় গিয়ে দাঁড়িয়েছে, আর পায়রাগুলো ওখানে আছে। ওখানে তো তোমার ভিডিও করা তোমার একদমই সম্ভব হচ্ছে না, তাই জন্য তোমার দাদার কাছে এলাম, এসে তোমার এখান থেকে কিছু কম দামি পায়রা আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। মানে মগরাহাটে এসে পড়েছি, এতটাই বৃষ্টির কারণে তোমার ভিডিও না করে চলে যাবো, তাই জন্য তোমার ছোটো করে একটা ভিডিও করে দিলাম আপনাদের জন্য।
সিঙ্গেল দিচ্ছে না তো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন চ্যানেলে।
কি বলছো?
তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে তোমার যে কোনো পায়রাগুলো দেখাচ্ছি সব কম দামি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা ফের কোনো নতুন ছেলের ভিডিও বা সকাল ভিডিও নিয়ে আসছি।